ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো এক একজন সোনার মানুষই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা ইনশাআল্লাহ বিনির্মাণ করবেন।
সাতত্রিশ লাখ টাকা খরচ করছি, কইরা নিজের পয়সা থেকে করছি। আটটা ব্রিজের কাজ ধরাইছি নিজের টাকা দিয়ে।
যিনি মুখে নয় অন্তরে মানুষকে ভালোবাসেন এবং শুধু মিথ্যা প্রতিশ্রুতি নয়, মানুষের জন্য কাজ করে যার দায়িত্বটা পালন করতে জানেন। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, নিশ্চয়ই আপনারাও পড়েছেন, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে। ব্যারিস্টার সুমন সেই রকম একজন সোনার ছেলে যে কথায় নয় কাজে।
ওই কোয়াই নদী বাজারের কোয়াই নদী পরিষ্কার করছি নিজে নামিয়া মানুষের লইয়া। আপনারা বাজারে গেলে, সোনার বাজারে গেলে দেখবা চল্লিশ বছরের ময়লা নিজে নামিয়া পরিষ্কার করছি।
কিন্তু আপনারাই বলেন, বাংলাদেশের সকলে কি ব্যারিস্টার সুমন হতে পেরেছে?
গত সপ্তাহে খবর পাইছি আমার দুই কোটি টাকা বরাদ্দ দিছে সরকার। কত দিছে? আমি ফেসবুকের মধ্যে কইয়া দিছি যে আমি দুই কোটি টাকা পাইছি, কিলাই আইতাই নেও, তবে আমার হিসাব দিতে কাজ করছো কিনা। জীবনে উনচল্লিশ কোন এমপি বন্ধ কইছে আমি দুই কোটি টাকা পাইছি, এরা খালি খানা খানি করছে নাকি? আজকে আবার খবর পাইছে, আজকে আবার খবর পাইছে আরো দুই কোটি দিছে আমার। কত হইল?
আমাদেরকে বড় করেছে ব্যারিস্টার সুমন। শুধু একটি নাম নয়, একটি তারুণ্যের অনুপ্রেরণার নাম।
এক কোটি টাকা দিতাম পারবো হইলে গিয়া মসজিদ মন্দির ইতার মধ্যে। আমরা ইতার মধ্যে আমি কইছি যে আমি পয়সা দুই নম্বরই টাকা খাইতাম না, আর কেউ খাইবার লেগে দিতাম না। আমারে যতই সংবর্ধনা দেন লাভ হইতো না, পয়সার ব্যাপারে কোনো কাম হইতো না। অনেকে আছেন সংবর্ধনা করে দিয়ে ভাবতে পারেন যে আরে বেচটাতে লাইন লাইন নিছি, উনকা আমরা বাচ্চা সিরা বাচ্চা সিরা খাইতাম, ইটা পাইতাম, চলিবে না চলিবে না চলিবে।
ব্যারিস্টার সুমনের মতো অনেক আইনজীবী বাংলাদেশে আছে। বাংলাদেশে তিনশো জন নির্বাচিত সংসদ সদস্য আছে। বর্তমান মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর সাথে ছত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী আছেন।
সরকারে যে টাকা দেয় এই টাকাটাই যদি লুটপাট কমানি যাইতো, বহুত দিন আগে ওই রাস্তাঘাট খুলে রাউন্ড গেল না।
আমি দেখে দুই কোটি টাকার ঠেলা এদিকে আটটা ব্রিজ ধরে নিছি খাবো। আমি দেখে মসজিদ মাদ্রাসা মানুষের ফোন করে কয়ে বলেন কিছু মসজিদ মাদ্রাসার নাম দেও আমি দিত। আর আগে কিলাই মসজিদের টাকা পাইছে, কোন সময় পাইছে, কোনটা পাইছে, কোন আমলেরটা কোন আমলে পাইছে, এটা কেউ জানছেন নি আপনারা?
এই স্কুলের মাঠ থেকে কত হাজার হাজার ছেলে মেয়ে Chunarughat থেকে পড়াশোনা করে কেউ দেশে কেউ বিদেশে প্রবাসে অনেক সাফল্যের জায়গায় অধিষ্ঠিত হয়েছে। কেউ বা কোটিপতি, কেউ বা অনেক বড় সরকারি কর্মকর্তা, কেউ চিকিৎসক, আইনজীবী, রাজনীতিক অনেকেই হয়েছেন। কিন্তু ব্যারিস্টার সুমনের মতো এই পরিবর্তনের যে ধাক্কা, পরিবর্তনের যে ঝড় পুরো বাংলাদেশকে তোলপাড় করেছে, সেই ব্যারিস্টার সুমন কি সবাই হতে পেরেছে?
উনকাও অমন ফুলালাও জানে যে ব্যারিস্টারে কত টাকা পাইছে। তা আমি তো কইছি যে সাড়ে ন লাখ টাকা দিয়ে শুরু করছিলাম এবার নির্বাচন, আগামীবার যদি নির্বাচন করে ইচ্ছা থাকে শরীরে মানে তাহলে আরে সাড়ে ন লাখ নিয়ে যাইব, বাকি টাকা সব খরচ করবো।
প্রতিটি ছাত্র ছাত্রী, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানদেরকে শুধু শিক্ষা দীক্ষায় নয়, তাদের অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ করতে হবে। তাদেরকে দেশপ্রেমিক, উদ্ভাবনী, সৃজনশীল, সমস্যা সমাধানকারী মানসিকতা নিয়ে বড় করতে হবে। কারণ বঙ্গবন্ধু বিশ্বাস করতেন যে এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করা মানুষ কেউ তার বুকে গুলি চালাতে পারবে না। যে স্মার্ট বাংলাদেশের রূপকল্প জননেত্রী শেখ হাসিনা আমাদের তারুণ্যের সামনে দিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে চারটি স্তম্ভের ওপরে। বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছিলেন ব্রিটিশ একজন সাংবাদিক David Frost, what is your strength? Bangabandhu বলেছিলেন, I love my people. David Frost দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, what is your weakness? Bangabandhu বলেছিলেন, I love them too much. Bangabandhu এদেশের জনগণকে ভালোবাসতেন, সেটি ছিল তার সবচেয়ে বড় শক্তি। আর তার দুর্বলতাও ছিল যে তিনি এই বাংলাদেশের মানুষকে একটু বেশি ভালোবাসতেন। আর বেশি ভালোবাসতেন বলেই বঙ্গবন্ধু কিন্তু উনি রাষ্ট্রপতির ভবনে থাকেননি, উনি ছিলেন বত্রিশ নম্বরের সেই সাদামাটা কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়া একটি সাধারণ বাড়িতে। যদি পনেরোই আগস্টে উনি যদি রাষ্ট্রপতি ভবনে থাকতেন, উনার যে রাষ্ট্রপতি নিরাপত্তা, সেই বলয়ের চাদরে যদি উনার নিরাপত্তা থাকতো, হয়তো পনেরোই আগস্ট আমাদের বঙ্গবন্ধুকে হারাতে হতো না। বঙ্গবন্ধুর সেই ভালোবাসার শক্তি আর ভালোবাসার দুর্বলতার কারণেই হয়তো আমাদের বঙ্গবন্ধুকে হারাতে হয়েছিল। কারণ বঙ্গবন্ধু বিশ্বাস করতেন যে এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করা মানুষ কেউ তার বুকে গুলি চালাতে পারবে না। বঙ্গবন্ধু বলতেন, সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। আমি বিশ্বাস করি।